কল্পনা করুন, মদিনার মসজিদে খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন। চারপাশে নীরবতা। হঠাৎ তিনি থেমে গেলেন, চোখ মেলে ওই দূর ইরাকের দিকে তাকালেন এবং চিৎকার করে বলতে থাকলেন, হে সারিয়া, পাহাড়ের দিকে, পাহাড়ের দিকে। মসজিদের সাহাবীরা হতভম্ব হয়ে গেল, কিন্তু অলৌকিকভাবে সে আওয়াজ হাজার মাইল দূরে ইরাকের যুদ্ধক্ষেত্রে পৌঁছে গেল, যেখানে মুসলিম সেনারা মৃত্যুর মুখে পড়েছিল। আর এই একটাই আওয়াজ বদলে দিল পুরো যুদ্ধের মোড়। কি হয়েছিল সেখানে এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে মিম্বরের মধ্যে দাঁড়িয়েও সেই ইরাকের মধ্যে ঘটে যাওয়া ঘটনা উপলব্ধি করতে পারলেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি মহান আল্লাহ তাআলার কতটুকু কারামত এবং ভালোবাসা ছিল তা আপনারা বুঝতে পারবেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল ফারুক উপাধিতে ভূষিত করেছেন, যার অর্থ সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্যকারী। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, শক্তিশালী, সাহসী এবং জ্ঞানী নেতা। তার খিলাফতের সময় মুসলমানরা একের পর এক বিজয় অর্জন করে ইসলামের দাওয়াত পৃথিবীর এক কোণ থেকে অন্য কোণে পৌঁছে দিয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে ইসলামী ইতিহাসে ন্যায় বিচার ও প্রশাসনের স্বর্ণযুগ শুরু হয়ে গিয়েছিল। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলিম বাহিনী ইরাকের নাহাওয়ান্দ নামক স্থানে এক বিশাল যুদ্ধ করছিল। শত্রুরা ছিল সংখ্যায় তাদের থেকে বহুগুণ বেশি। মুসলিম সৈন্যরা ধীরে ধীরে চারদিক থেকে শত্রুদের দ্বারা ঘেরাও হতে থাকলো। এদিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনায়। সেই মদিনায় অবস্থান করছেন হাজার মাইল দূরে, কিন্তু আল্লাহর ইলহামের মাধ্যমে তিনি সেই মুহূর্তেই বুঝতে পারলেন মুসলিম সেনারা বিপদে পড়েছে, তাদেরকে রক্ষা করতে হবে। মহান আল্লাহ তাআলার কুদরতই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘটনা উপলব্ধি করতে পারলেন। যখন জুমার দিন তিনি খুতবা দিচ্ছিলেন মিম্বরের উপর দাঁড়িয়ে, হঠাৎ তিনি খুতবার মধ্যেই থেমে গেলেন এবং সেই ইরাকের দিকে তাকিয়ে সুরে চিৎকার করে বলতে থাকলেন, ইয়া সারিয়া ইবনে জাবাল, হে সারিয়া, পাহাড়ের দিকে, পাহাড়ের দিকে। মদিনায় মসজিদের মুসল্লিরা, সাহাবীরা হতভম্ব হয়ে গেলেন। তারা ভাবলেন খুতবার মাঝে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ এভাবে কার সাথে কথা বলছেন? কিন্তু আশ্চর্যজনক ঘটনা ভাইয়েরা আমার, ঠিক সেই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে থাকা সেনাপতি সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আওয়াজ স্পষ্টভাবে শুনতে পেলেন। সেনারা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, হে আমার দলের সেনারা সবাই তোমরা পাহাড়ের দিকে চলে যাও। মুসলিম সেনারা পাহাড়ের পিছনে অবস্থান নিলেন। এর ফলে তারা বেঁচে গেলেন ঘেরাও থেকে, আর উল্টো শক্তি সামর্থ্য সঞ্চয় করে আক্রমণ চালিয়ে গেলেন। যুদ্ধর মোড় পুরোই ঘুরে গেল শুধুমাত্র একটি কথার কারণে, তা হলো মহান আল্লাহ তাআলার কুদরত, যা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহান আল্লাহ তাআলা দিয়েছেন। এবং সেই যুদ্ধে মুসলিম সেনারা বিজয় লাভ করল। মদিনায় খুতবা শুনতে থাকা সাহাবীরা খুব অবাক হয়েছিলেন সেদিন। কিন্তু কিছুদিন পর যখন যুদ্ধ ফেরত সৈন্যরা মদিনায় এসে যা ঘটেছিল তা বর্ণনা করলো, তারা বলল, হে আমিরুল মুমিনিন, আমরা যুদ্ধক্ষেত্রে আপনার কণ্ঠস্বর শুনেছি, আপনি আমাদের পাহাড়ের দিকে যেতে বলেছিলেন আর আমরা সে নির্দেশ পালন করেছিলাম। মহান আল্লাহ তাআলার রহমত এবং কুদরতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন, আমরা এই যুদ্ধের মধ্যে জয়লাভ করেছি। তখন সাহাবীরা বুঝলেন এটা আল্লাহর পক্ষ থেকে এক কেরামত ছিল, যা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহান আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে দান করেছেন। সুবহানাল্লাহ। এই ঘটনা শুধু অলৌকিক কাহিনী নয় বন্ধুরা আমার, বরং এটা প্রমাণ করে যখন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে সাহায্য করেন, তখন দুনিয়ার দূরত্ব, দেয়াল কিংবা হাজার মাইল কোনো বাধাই নয়। যখন আপনি মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে উঠবেন, মহান আল্লাহ তাআলা আপনি যে বিপদে পড়েন না কেন আপনাকে ইনশাআল্লাহ সাহায্য করবেন। তাই ভাইয়েরা আমার, আপনারা সবসময় মহান আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন, রোজা রাখবেন, হালাল হারাম বেঁচে চলবেন। ইনশাআল্লাহ ওই আল্লাহ কিন্তু এখনো আছেন, যে আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহায্য করেছিল, সেই ইউনুস নবীকে মাছের পেট থেকে সাহায্য করেছিল, সেই মহান আল্লাহ কিন্তু আজও আছেন। আপনি বিপদে পড়লে, আমি বিপদে পড়লে মহান আল্লাহ কিন্তু সাহায্য করবেন। আশা করি আপনাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারী হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে, অন্য কোনো ঘটনা নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততটুকু পর্যন্ত ভালো থাকুন, Faith in History এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।